ওহ, আমাকে বাঁচাও, আমরা সবাই পুড়ে যাব। দয়া করো, এটা খুব গরম।
আগুন, আগুন, আমরা আটকে গেছি, বাঁচাও! পালাও তাড়াতাড়ি, দরজা খুলছে না।
Help me! There's no escape! No, let me out!
ওগো আল্লাহ, ওগো মালিক, তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই।
The warnings! I should have listened. Please, I can't take this heat.
আল্লাহ গো, তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে? তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে? তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না, তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না। আল্লাহ গো, তুমি আমাকে মাফ করে দাও, সারাটা জীবন অন্যায় কাজ। ওগো আল্লাহ,
আমাকে বাঁচাও,
ওগো মালিক, তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই।
আরে এটা আমাকে কামড়াচ্ছে, বাঁচান অগ্নি দেবতা, আমাদের রক্ষা করুন।
আল্লাহ গো, তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে? তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে? তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না, তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না। আল্লাহ গো, তুমি আমাকে মাফ করে দাও, সারাটা জীবন অন্যায় কাজ করেছি, সারাটা জীবন নাফরমানি করেছি, আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই, আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই, আমাকে লোকেরা কম বোঝায় নাই। ওগো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। মাফ না করলে কোথায় যাব, কার কাছে যাব? বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায়।
বাঁচাও, আমরা সবাই পুড়ে যাব। দয়া করো, এটা খুব গরম। আমি পড়ে যাচ্ছি, আমাকে বাঁচাও।
ওগো আল্লাহ, ওগো মালিক, তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। আল্লাহ গো, তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে? তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে? তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না, তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না। আল্লাহ গো, তুমি আমাকে মাফ করে দাও, সারাটা জীবন অন্যায় কাজ করেছি, সারাটা জীবন নাফরমানি করেছি, আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই, আমার কাছে কালেমার দাওয়াত কম আসে নাই, আমাকে লোকেরা কম বোঝায় নাই। ওগো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। মাফ না করলে কোথায় যাব, কার কাছে যাব? বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায়।
ও মা গো, কি হচ্ছে?
ওগো আল্লাহ,
আমাকে বাঁচাও, খুব লাগছে।
ওগো মালিক, তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই।
আগুন!
আল্লাহ গো, তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে?
আমি মরে যাচ্ছি, আমাকে বাঁচাও।
তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে? তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না, তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না। আল্লাহ গো, তুমি আমাকে মাফ করে দাও। সারাটা জীবন অন্যায় কাজ করেছি, সারাটা জীবন না ফরমান
ওহ, আমাকে বাঁচাও, আমরা সবাই পুড়ে যাব। দয়া করো, এটা খুব গরম।
আগুন, আগুন! আমরা আটকে গেছি, বাঁচাও! পালাও তাড়াতাড়ি, দরজা খুলছে না।
Help me! There's no escape! No! Let me out! It hurts!
আশ্রয় নেওয়া যায়।